আপনারা দেখতেই পাচ্ছেন ব্রিজটা অনেক বড়, হয়তো অনেক দিন দেরি হবে কমপ্লিট হতে, অনেক বড়। আপনারা এইভাবে হয়তো বুঝতে পারছেন না, আমি যদি অন্য সাইড দিয়ে দেখাতাম তাহলে বুঝতে পারছেন। যাই হোক, আমি দেখাবো। তবে চারিপাশের অবস্থা দেখুন, খুব সুন্দর পরিবেশ। এটা একটা নদী, নদী কিন্তু দেখে মনে হচ্ছে না নদী, ঠিক আছে, এখন জল নেই তো দেখে মনে হচ্ছে না নদী, নদী এটা। এটাতে মানুষ যাতায়াত করছে, দেখুন প্রচুর পরিমাণে যাতায়াত করে মানুষ। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা ব্রিজটা সম্পূর্ণভাবে দেখাবো। দেখতে পাচ্ছেন ব্রিজটা অনেক সুন্দর ব্রিজ, কত বড় ব্রিজ দেখুন, অনেক বড় ব্রিজ। এইখানে ঘুরতে আসলাম, তো যার কারণে ব্রিজটা দেখাচ্ছি। তো এটা আছে নতুন, মানে আপাতত চলার মতন ব্রিজ। আর এই সাইডে বড় ব্রিজ আছে।
হ্যাঁ মামা।
হ্যাঁ।
হ্যাঁ মামা বলেন। এই যে আমরা ব্রিজই পর, এই যে আপনাদের ব্রিজ। হ্যাঁ।